Hello guys, welcome back to my new video. আজ আমরা চলে আসলাম বাবুল্যান্ডে। চলুন আপনাদের সাথে শেয়ার করি BABULAND কি। BABULAND হলো বাংলাদেশের একমাত্র indoor playing games zone for kids and childrens. এটি হলো একটি ইনডোর প্লেগ্রাউন্ড, যেখানে ছোট ছোট শিশু কিশোররা খেলাধুলা করার জন্য সকল ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বাচ্চাদের খেলাধুলা এবং শিক্ষণীয় উপকরণের যাবতীয় সকল উপকরণ আপনি এখানে পেয়ে যাবেন, যেটা আপনার সন্তানকে খেলাধুলার পাশাপাশি নতুন নতুন অনেক কিছু শিখতে এবং দেখতে সাহায্য করবে। এখানে বিভিন্ন ধরনের খেলাধুলার উপকরণের পাশাপাশি অনেক ধরনের শিক্ষণীয় উপকরণও ছিল, যেখান থেকে আপনার বাচ্চা মোটামুটি অনেক কিছু শিখতে পারবে। এছাড়াও নতুন নতুন অনেক বাচ্চাদের সাথে মেশার কারণে সে মানুষের সাথে তার কমিউনিকেশন স্কিলও ডেভেলপ করতে পারবে। আমার কাছে মনে হচ্ছে একটি শিশুর মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এই BABULAND। এই বাবুল্যান্ডের প্রত্যেকটা রাইড, প্রত্যেকটা ওয়ালে ওয়ালে খুবই সুন্দর সুন্দর মেসেজ ছিল এবং বাচ্চাদের শিক্ষণীয় অনেক কিছু ছিল। আর এটি ছিল একদমই পরিষ্কার পরিচ্ছন্ন। এই বাবুল্যান্ডের কর্মীগুলো খুবই সচেতন এবং খুবই প্রফেশনাল ছিল। তারা কোনো ধরনের ময়লা পড়ার সঙ্গে সঙ্গে সেটা তুলে ফেলেছিলেন। বাই the way, একটা কথা বলে রাখা দরকার যে আপনি বাবুল্যান্ডে যদি আপনার সন্তানকে নিয়ে প্রবেশ করতে চান তাহলে অবশ্যই টিকিট কাটা লাগবে। আর টিকিট কাটার পাশাপাশি অবশ্যই আপনাকে মোজা পরে আসতে হবে। মোজা ছাড়া বাবুল্যান্ডে আপনি প্রবেশ করতে পারবেন না। যদি কেউ সঙ্গে করে মোজা নিয়ে না আসেন তাহলে বাবুল্যান্ডের কাউন্টার থেকে আপনি মোজা সংগ্রহ করতে পারবেন। বাবুল্যান্ডের যে স্টাফগুলো ছিল তারা খুবই কেয়ারফুল ছিল বাচ্চাদের ব্যাপারে। তারা সর্বক্ষণিক বাচ্চাদের চোখে চোখে রাখছিল, বাচ্চাদের কাছে থাকছিল যেন বাচ্চারা কোনো ধরনের দুর্ঘটনার শিকার না হয়। তবে এখানে দুর্ঘটনার শিকার হওয়ার মতো কোনো কিছু ছিল না, কারণ আপনারা দেখছেন এখানে যে ওয়ালগুলো ছিল, যা ছিল ফ্লোর থেকে শুরু করে সব কিছুই এক ধরনের ফোম দিয়ে মোড়ানো ছিল, যেন বাচ্চারা কোনোভাবেই চোট না পায়। এখানে বিভিন্ন খেলনার পাশাপাশি বাচ্চাদের জন্য আরও অনেক কিছু ছিল যা আপনারা একটু পরেই দেখতে পাবেন। শুক্র শনি এবং সরকারি ছুটির দিনে গেলে আপনি এখানে অনেক ভিড় পাবেন। যদি আপনি এই শুক্র শনি এবং সরকারি ছুটির দিন অ্যাভয়েড করতে পারেন তাহলে আপনার বাচ্চাকে একটা নিরিবিলি পরিবেশে একটু সুন্দর সময় উপহার দিতে পারবেন বাবুল্যান্ডে যদি আপনি যান। এখানে প্রবেশ করতে অবশ্যই এন্ট্রি ফি প্রয়োজন, তবে বাচ্চা এবং গার্ডিয়ানের জন্য আলাদা আলাদা এন্ট্রি ফি। বাচ্চাদের জন্য চারশো থেকে চারশো পঞ্চাশ এবং গার্ডিয়ানের জন্য একশো থেকে একশো পঞ্চাশ টাকা। তবে বিভিন্ন সময় অফার থাকে। আর বাবুল্যান্ডের কিন্তু অ্যাপও রয়েছে, যদি আপনি বাবুল্যান্ডের অ্যাপ ব্যবহার করেন তাহলে বিভিন্ন সময় আপনি এখানে ফ্রি এন্ট্রি টিকিট পাবেন। স্ক্রিনে দেখানো খেলনাগুলোতে আপনার সন্তান চাইলে যতক্ষণ খুশি ততক্ষণ খেলতে পারবে। আর এই জায়গাটি হলো ডক্টরস চেম্বার। এখানে ডক্টরদের জন্য আলাদা পোশাক এবং রুগীদের জন্য আলাদা পোশাক ছিল। আপনার সন্তান চাইলে ডক্টর হয়ে রুগী সেবা করতে পারবে এবং সে চাইলে রুগী হয়ে সে চিকিৎসাও নিতে পারবে। এই জিনিসটা খুবই শিক্ষণীয় ছিল এবং খুবই দারুণ ছিল। এটি ছিল ওনাদের সবচেয়ে মজার খেলনা। এখানে বাচ্চারা সারাক্ষণ লাফালাফি ঝাপাঝাপি করছিল, যা দেখতেও খুবই ভালো লাগছিল। মনে হচ্ছে ফুলের বাগানে ফুলগুলো বাতাসে দোল খাচ্ছে। আমি আমার ছোট ভাই ফারহানকেও নিয়ে এসেছিলাম। ফারহান তো সেই মজা করেছে, সেই কিছুক্ষণ পর পর সে এমন লাফ দিচ্ছিল মনে হয় ভূমিকম্প সৃষ্টি হয়ে যাচ্ছিল এই বাবুল্যান্ডে। আমার ছোট ভাই ফারহান এবং অন্যান্য বাচ্চাদের খেলা দেখে কেমন যেন আমিও ছোটবেলায় হারিয়ে গিয়েছিলাম কিছু সময়ের জন্য। আমার মেয়ে এই রাইডটা খুবই উপভোগ করেছে। তাকে তো এখান থেকে সরানোই যাচ্ছিল না, সে এখান থেকে যাবে না, সারাক্ষণ সে এখানে থাকবে। আর সে অন্যদেরকে ফলো করছিল, যদি তার পাশে কেউ পড়ে যায় তাহলে সেও নিজে নিজে পড়ে যাচ্ছিল। সন্তানের এই হাসি খুশি মুখ এবং খেলার মুহূর্ত দেখতে কোন পিতামাতা ভালো না লাগে, যা আপনি বাবুল্যান্ডে আসলে পাবেন। আর এরপরে যে রাইডটা আপনারা দেখছেন এটি ছিল ফোমের ব্রিক। এই ফোমের ব্রিক দিয়ে বাচ্চারা বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের ঘর বাড়ি তৈরি করছিল, এটাও সুন্দর ছিল। আর এখন যেটা দেখছেন সেটা ছিল হিল ক্লাইম্বিং। এখানে বাচ্চারা ঝুলে ঝুলে উপরে উঠছিল, নিচে নামছিল এবং নিচে ফোম ছিল যেন কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে। আর এখন যেটা দেখছেন সেটা হলো মানে মানে ঝুলে ঝুলে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া, এক পাহাড় থেকে আরেক পাহাড় যায় যে সেই বিষয়টা আমার কাছে এই জিনিসটা খুবই সুন্দর লাগেছে। আর এই ছোট ছোট গাড়িগুলোতে বাচ্চারা নিজেরা হেঁটে হেঁটে বসে বসে চালাচ্ছিল। আমার মেয়ে এটাও খুব এনজয় করেছে। এখানে যে রাইডগুলো ছিল সবগুলো রাইডই বাচ্চাদের জন্য খুবই উপভোগ্য এবং এনজয়েবল ছিল। বাচ্চারা খুবই আনন্দ পাবে এই রাইডগুলোতে। এখন যা দেখছেন তাহলে একটি চেয়ার, এখানে সাধারণত ম্যাসাজ চেয়ার, এখানে বসলে বাচ্চারা একটু আরাম পায়, এর জন্য আলাদা টাকা দেওয়া লাগে। আর এই বাস্কেটবলগুলো দেখছেন, উপরে বাস্কেট আছে, বাস্কেট করতে পারলে আলাদাভাবে আপনি পুরস্কার পাবেন, কিন্তু এর জন্য টিকিট কাটতে হয়। আর এই ছিল ওনাদের ক্যাফেটেরিয়া। এখানে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার ছিল যা আপনি এখানে বসে এনজয় করতে পারবেন, খাবার খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এরপরে ছিল ওনাদের একটা ছোটখাটো শপিং মল। এখানে বিভিন্ন ধরনের কার্টুনের এবং বাবুল্যান্ডের লগোযুক্ত জামা কাপড় ছিল, যা মোটামুটি স্বাভাবিক দামের চেয়ে একটু বেশি ছিল। আপনারা চাইলে এখান থেকে কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এরপরে আপনারা এখন যে রাইডটা দেখবেন, এই রাইডটা খেলার জন্য আপনাদের আলাদা টিকিট কাটতে হবে। একশো টাকা দিয়ে একটা টিকিট কাটলে আপনি পাঁচটা কয়েন পাবেন এবং যেভাবে দেখছেন ঠিক এভাবেই খেলতে হবে। যদি আপনি এই পুতুলটাকে ক্যারি করতে পারেন, ক্যারি করে বাইরে ফেলতে পারেন, দেন এই পুতুলটা আপনার। এটি হলো ওনাদের স্টেজ, আর বাবুল্যান্ডের থিম সঙ্গের সাথে এখানে বাচ্চারা একসাথে সবাই নাচতে পারবে। এরই সাথে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সো বন্ধুরা, আজ আর নয়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো প্লেসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্টে উইথ ARIF এর সঙ্গেই থাকবেন। টিল then, bye bye, আল্লাহ হাফেজ।